নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বড় খবর, ভরা মঞ্চে নরেন্দ্র মোদি সরাসরি রাহুল গান্ধীকে চোর বলে আক্রমণ করলেন। কিন্তু আশ্চর্যজনকভাবে জনতা নীরব। তালি নেই, স্লোগান নেই, এমনকি মুখে হাসিও নেই। তাহলে কি মোদির বক্তৃতা এবার বুমেরাং হয়ে গেল? আজকের বিশ্লেষণে আমরা দেখব তিনি কি বললেন, জনতা কি শুনল এবং এর রাজনৈতিক ইঙ্গিত কি। মোদির বক্তৃতার মূল অংশটি ছিল পরিবারবাদ ও চুরি। তিনি সরাসরি রাহুল গান্ধীকে লক্ষ্য করে বললেন, চোর শুধু টাকা চুরি করে না, ভাবমূর্তিও চুরি করে। এই বক্তব্যে মোদি বলতে চাইলেন, কংগ্রেস শুধু ক্ষমতা নয়, ইতিহাসও চুরি করেছে। তিনি আরও বলেন, জননায়ক শব্দটি কাপুরী ঠাকুরের জন্য ছিল, সেটাও চুরি করেছে। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন, রাহুল গান্ধীকে চোর বললে মানুষ এখনও সেটাতে হাসে না নীরব থাকে? আজকের সভায় দেখা গেল জনতা কৌতূহলী কিন্তু নিরুত্তাপ। অর্থাৎ মোদির শব্দ আছে কিন্তু আগুন নেই। দেখুন, ১৪ সালে যখন মোদি প্রথমবার বলেছিলেন আমি চৌকিদার, ওরা চোর, তখন সেটি একটি স্লোগানে পরিণত হয়েছিল। কিন্তু ২০২৫-এর নির্বাচনে একই কথা বললে সেটি পুনরাবৃত্তি মনে হচ্ছে। মানুষের মধ্যে সেই উত্তেজনা, সেই স্লোগান প্রতিক্রিয়া দেখা যাচ্ছে না। রাজনৈতিক ভাষার শক্তি তখনই থাকে যখন সেটি নতুন, প্রাসঙ্গিক আর বিশ্বাসযোগ্য। এখন মানুষ বলছে, যিনি ১১ বছর ধরে প্রধানমন্ত্রী, তার মুখ থেকে চোর শব্দটা শুনতে ক্লান্ত আমরা। অর্থাৎ জনতার মানসিকতা পাল্টাচ্ছে। বক্তৃতার আবেগের জায়গায় এসেছে বিচারবোধ। মোদি আজকের বক্তৃতায় বারবার পরিবারবাদের প্রসঙ্গ তুলেছেন। তিনি বললেন, রাহুল গান্ধী এক পরিবারের প্রোডাক্ট। কিন্তু আমরা যদি ডেটা দেখি, ইন্ডিয়ান এক্সপ্রেসের একটি রিপোর্ট অনুযায়ী বিজেপির মধ্যেই ২০০০-এর বেশি নেতা রয়েছেন যারা পরিবার ভিত্তিক রাজনীতি থেকে এসেছেন। অর্থাৎ পারিবারিক রাজনীতি অভিযোগ কেবল কংগ্রেসের নয়, বিজেপির ঘরেও সেটি প্রযোজ্য। এখানে জনতা বুঝে নিচ্ছে, রাজনীতিতে পরিবারবাদ এখন আর নৈতিক প্রশ্ন নয়, বরং নিয়মে পরিণত হয়েছে। তাই মোদির এই বক্তৃতায়ও মানুষ খুব একটা বিশ্বাস রাখতে পারছে না। বিহারের সভায় ভিড় ছিল ঠিকই, কিন্তু সেটা চোখে পড়ার মতো উচ্ছ্বাস নয়। ভিডিও ফুটেজে দেখা গেছে, তালি নেই, স্লোগান নেই, মাঝে মধ্যে লোকজন মোবাইলে ব্যস্ত। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই নীরবতা অস্বাভাবিক, কারণ মোদি সাধারণত যেখানেই যান, ভিড় তার বক্তৃতার সঙ্গে তাল মেলায়। আজকের দিনে সেটা হয়নি। এটা হয়তো ইঙ্গিত দিচ্ছে, জনতা এখন কাজের চেয়ে কাজ দেখতে চায়। বেকারত্ব, মূল্যবৃদ্ধি, কৃষক সমস্যা, রেল দুর্ঘটনা, এসব প্রশ্নে মানুষ নীরব প্রতিবাদ করছে।
চোর শব্দটি এই মুহূর্তে BJP-র জন্য দ্বিমুখী তলোয়ার। কারণ যখন আপনি অন্যকে চোর বলেন, তখন মানুষ ভাবতে শুরু করে, তাহলে নিজের দলের কেলেঙ্কারিগুলো কিভাবে ব্যাখ্যা করবেন? আদানি, ইলেকটোরাল বন্ডস, ED অপব্যবহার, এই সব ইস্যুতে এখনও জনমত বিভক্ত। সেই কারণেই চোর শব্দের প্রভাব এবার বুমেরাং হয়েছে। অর্থাৎ আক্রমণ করতে গিয়ে BJP নিজেই চাপে পড়ে যাচ্ছে। একজন রাজনীতিক যখন একাধিকবার একই ইমোশনাল ফ্রেম ব্যবহার করেন, তার শব্দের জোর কমে যায়। এটাই আজকের সবচেয়ে বড় পর্যবেক্ষণ। রাহুল গান্ধীর টিম এখন খুব সচেতনভাবে শব্দ রাজনীতিতে প্রবেশ করছে না। তারা বলছে, জনতার উত্তর ভোটেই দেওয়া হবে। তারা পাল্টা আক্রমণ না করে এখন দ্রুত মাঠে কাজ দেখাতে চাইছে, বিশেষ করে বিহার, উত্তরপ্রদেশ ও রাজস্থানে। রাহুলের সাম্প্রতিক বক্তব্যগুলোতে দেখা যাচ্ছে, তিনি সরাসরি আক্রমণ না করে নরম আত্মবিশ্বাসের কৌশল নিচ্ছেন। এটাই হয়তো মোদির উত্তাপকে ঠান্ডা করে দিচ্ছে। কারণ আক্রমণের জবাব না দিলে আক্রমণকারীর ভাষা হারায় গুরুত্ব। সব শেষে প্রশ্ন, এই ভাষণ কি নির্বাচনের মাঠে কোনো প্রভাব ফেলবে? আমার বিশ্লেষণ বলছে হ্যাঁ, কিন্তু উল্টোভাবে। কারণ মানুষের মন এখন আর শব্দে নড়ে না, তারা ফল দেখে। যখন প্রধানমন্ত্রী 11 বছর পরেও চোর শব্দে ফিরে আসেন, তখন সেটি জনতার কাছে আত্মরক্ষার চেষ্টা মনে হয়, আক্রমণ নয়। সুতরাং আজকের মঞ্চে মোদি হয়তো কথা বললেন, কিন্তু নীরব জনতা যেন বলল, এবার কাজের কথা বলুন। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন? মোদির এই ভাষণ রাহুলের ইমেজকে আঘাত করল, নাকি বরং উল্টে দিল সমীকরণ? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।